প্রিয় চাকরি প্রত্যাশী, মিটার রিডার পদের পরীক্ষার প্রশ্ন কিভাবে হয় এবং ঠিক কিভাবে পড়লে চাকরি নিশ্চিত, আজকের এই প্রশ্নটি দেখলে আপনারা অনেকেই বুঝে যাবেন যে পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার পদে কিভাবে প্রস্তুতি নিতে হবে। তো এটা হচ্ছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ইসের একটা পরীক্ষা। তো এখানে চল্লিশ মিনিট সময় ছিল, পরীক্ষার তারিখ সাতাশ নয় দুই হাজার চব্বিশ, পূর্ণমান ষাট। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা থেকে কিছু প্রশ্ন ছিল, যেমন পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? ক। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস যোগীশা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? অষ্টরম্ভা। নদীমাতৃক কোন সমাস? বহুব্রীহি সমাস। তো এখানে একটি বিষয় লক্ষ্য করুন যে যে সকল টপিক থেকে প্রশ্নগুলো হচ্ছে, যেমন সমাস, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এই টপিকগুলো থেকে কিন্তু আপনি যদি পড়েন তাহলে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আপনার খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তো মিটার রিডার পদের জন্য আমাদের যে পিডিএফ সাজেশানটা আছে, এই পিডিএফ সাজেশানটা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, মাত্র একশো টাকা দাম পড়বে। এবং বিকাশের মাধ্যমে একশো টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে এস এম এস করলেই কিন্তু আপনি মিটার রিডার পদের যেই পিডিএফ সাজেশানটা আছে এটা কিন্তু পেয়ে যাবেন। তো এরপর দেখেন ইংরেজি তো কিছু প্রশ্ন এসেছে, যেখানে নাম্বার থেকে এসেছে প্রশ্ন, জেন্ডার থেকে এসেছে, তারপর কোনটি বুক একটা কি, এটা কি নাউন নাকি ভার্ব, তারপর slow and steady wins the race, which kind of noun is cattle, এটা একটি collective noun, which is plural form of mouse, mice, I have interest in the matter, I have no interest in the matter. তো এভাবেই কিন্তু বিভিন্ন প্রশ্ন আসে আর্টিকেল থেকে, তারপর প্রিপোজিশন থেকে, ভার্ব থেকে, পার্টস অফ স্পিচ থেকে কিছু প্রশ্ন আসে। তো এভাবে কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং ম্যাথগুলো কোন কোন চ্যাপ্টার ওয়াইজ আসে এগুলো বুঝতে হবে। যেমন এটা দশমিকের গুণ এসেছে, তারপরে এত সংখ্যাটি এত থেকে যত বড়, এত থেকে তত ছোট সংখ্যাটি কত, আবার এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত, তারপরে তিন ছয় এগারো আঠারো সাতাশের পরের সংখ্যাটি কত। একদম ইজি ইজি ম্যাথ এসেছে, যেগুলো প্রত্যেকটা আমাদের যে পিডিএফ সাজেশানটা ছিল প্রত্যেকটা প্রশ্ন আমাদের বই থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন এসেছে। যেমন এগারো থেকে বিশের মৌলিক সংখ্যা কোনটি, এর মধ্যে এটা হচ্ছে এগারো তেরো সতেরো উনিশ, চারটি মৌলিক সংখ্যা রয়েছে এগারো থেকে বিশের মধ্যে। তারপর বৃত্ত থেকে একটু ম্যাথ এসেছে, ধারা থেকে একটি ম্যাথ এসেছে। তো এইভাবেই কিন্তু ম্যাথগুলো আসে। এবং এই সময় যদি আপনারা সাধারণ জ্ঞান নিয়ে কিছু প্রশ্ন দেখেন, সাধারণ জ্ঞানের হচ্ছে বাংলাদেশে আইনসভার নাম কি, তারপরে জাতীয় সংসদ, তারপর আপনার কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত, বিআইআরআই, তারপর বৃহত্তম হ্রদ ক্যাম্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত, সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত, বঙ্গোপসাগরে। এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে। তো মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যে কোনো বিদ্যুৎ অফিসে চাকরি পেতে অবশ্যই পিডিএফ সাজেশনটি আমাদের কাছ থেকে স্পেশাল পিডিএফ সাজেশনটি সংগ্রহ করবেন, তাহলে আপনার খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের কাছ থেকে পিডিএফ সাজেশন নিয়ে অসংখ্য মানুষ কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিতে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।